আমি মূলত ফ্রিজের মধ্যে ডিমগুলো রাখতেছি, কারণ গরমে যাতে ডিমগুলো নষ্ট হয়ে না যায় এর জন্য আর কি ফ্রিজে রাখা। কারণ আমি আশপাশের মোটামুটি কয়েকজনকে দেখেছি যে কোয়েল পাখির ডিম ফ্রিজে রাখলে তেমন কোনো সমস্যা হয় না, কারণ নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি আমি যে ইনকিউবেটর মেশিন দিয়ে কিছু কোয়েল পাখির বাচ্চা ফুটেছিলাম, সেখান থেকে 12টা বাচ্চা ফুটছিল। তারপরে বিভিন্নভাবে মারা টারা গিয়ে তারপরে হচ্ছে আমরা জবাই করে খাইছি। মোটামুটি সর্বশেষে 3টা বাচ্চা আছে, তিনটার মধ্যে দুইটা পুরুষ একটা মহিলা। সেই মহিলা পাখিটাতে ডিম দিতেছে এখন নিয়মিত প্রতিদিন একটা করে ডিম দিচ্ছে এই পর্যন্ত। এখন আমার কাছে আছে হচ্ছে 9টা, এর আগে দিচ্ছিল 12টা ডিম, মোটামুটি 21টার মতো ডিম দিয়ে দিচ্ছে। সেই ডিমগুলো আবার সেই 12টা ডিম খেয়ে ফেলছি, মানে আমাদের বাচ্চা কাচ্চা ছিল বাসায়, তাদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে ফেলছে। কারণ হচ্ছে সেগুলো বীজ ডিম ছিল না। বীজ ডিম এই কারণে ছিল না যে পুরুষ কোয়েল পাখি ওইটার পাশে রাখি না, এই কারণে রাখি না যে পুরুষ কোয়েল পাখি মহিলাটাকে ঠোকরায় ঠোকরায় মানে অবস্থা বেশি খারাপ করে ফেলায়, যার কারণে ওইটাকে পাশে রাখি না। যার পরে অনেকদিন পরে আস্তে আস্তে কিছু সময় রাখি, মানে একদিন হাফ বেলা রাখি, 1 ঘন্টা রাখি, 2 ঘন্টা রাখি, এইভাবে রাখতে রাখতে অভ্যস্ত হয়ে গেছে। এখন মোটামুটি ঠিক আছে, এখন তেমন কোয়েল পাখির কোনো সমস্যা হচ্ছে না, যার কারণে এখন সেখান থেকে বীজ ডিম প্রতিদিন আমি সংগ্রহ করছি। 9টা বীজ ডিম হয়েছে ইনশাল্লাহ। আগামীতে আরও কিছুদিন গেলে মোটামুটি 15টা ডিম হয়ে যায়, তারপরে আমি আবার নতুন করে ইনকিউবেটর মেশিনে দেবো, যেন নতুন করে এইগুলো দিয়ে বাচ্চা ফুটে। কারণ আমি চাইতেছি যে এই একটা পাখির ডিম দিয়ে ইনশাল্লাহ আগামীতে অনেক যেন বাচ্চা ফুটাইতে পারে, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আমার আশা, এটা হচ্ছে আমার চাওয়া পাওয়া। তো যাই হোক, আর কি বলবো। আর আমি মূলত ফ্রিজের মধ্যে ডিমগুলো রাখতেছি, কারণ গরমে যাতে ডিমগুলো নষ্ট হয়ে না যায় এর জন্য আর কি ফ্রিজে রাখা। কারণ আমি আশপাশের মোটামুটি কয়েকজনকে দেখেছি যে কোয়েল পাখির ডিম ফ্রিজে রাখলে তেমন কোনো সমস্যা হয় না, কারণ নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আজকের ভিডিওতে আসসালামু আলাইকুম।